বন্ধুরা, আপনারা কি জানেন যে ভারত এবং আমেরিকার সম্পর্ক বর্তমানে একটি নাজুক মোড়ে দাঁড়িয়ে আছে? গত কয়েক মাসে এমন কি ঘটল যে আমাদের সম্পর্ক এত খারাপ হয়ে গেল? আজ আমরা জানব কিভাবে একটি বড় প্রতিরক্ষা চুক্তি বাতিল হওয়ায় আমেরিকা বড় ধাক্কা খেয়েছে এবং এর পেছনের আসল কারণ কি। এই সব প্রশ্নের উত্তর জানুন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, বারাক Obama র রাষ্ট্রপতি হওয়ার পর পরিস্থিতি বদলাতে শুরু করে। তিনি ভারতের সাথে সম্পর্ক উন্নতির উদ্যোগ নেন এবং ধীরে ধীরে সম্পর্ক ভালো হতে থাকে। এরপর আসে ডোনাল্ড Trump এর কার্যকাল 2016 থেকে 2020। এটি ছিল ভারত মার্কিন সম্পর্কের সুবর্ণ যুগ। আমাদের পুরো ইতিহাসে আমেরিকার সাথে এত ভালো সম্পর্ক কখনোই ছিল না, যা 2016 থেকে 2020 সালের মধ্যে ছিল। তারপর জো Biden এর রাষ্ট্রপতি কার্যকাল শুরু হয়। এই সময়েও ভারত মার্কিন সম্পর্ক খারাপ হয়নি, বরং স্থিতিশীল ছিল। আমরা আমেরিকাকে এখন আর শত্রু দেশ হিসেবে দেখতাম না। তবে গত 6 মাসে ভারত মার্কিন সম্পর্ক সর্বনিম্ন স্তরে পৌঁছে গেছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন যে এটি Biden প্রশাসনের কিছু নীতি এবং ভারতের প্রতি তাদের দৃষ্টিভঙ্গির ফল। এমনটা মনে হচ্ছে যেন উভয় দেশের মধ্যেকার সেতুতে আঘাত করা হচ্ছে। এর একটি বড় উদাহরণ হল সম্প্রতি একটি খবর, ভারতীয় সেনাবাহিনী Striker Armored Vehicle কেনার চুক্তি বাতিল করে দিয়েছে। এটি মার্কিন প্রতিরক্ষা সংস্থাগুলির জন্য একটি বড় ধাক্কা, কারণ এটি প্রায় $1.5 বিলিয়ন একটি চুক্তি ছিল যা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। ভারত এই চুক্তি বাতিল করে আমেরিকাকে স্পষ্ট বার্তা দিয়েছে, ভারতের বিরুদ্ধে আপনার পদক্ষেপগুলি আপনারই ক্ষতি করবে। কেউ কেউ বলবেন যে এটি সেনাবাহিনীর সিদ্ধান্ত ছিল, হয়তো তাদের এই ভেহিকলটি পছন্দ হয়নি। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে ভারতীয় সেনাবাহিনী এর আগে বিশেষভাবে মার্কিন স্ট্রাইকার ভেহিকলের চাহিদা করেছিল, এমনকি তারা Tata দ্বারা তৈরি একটি দেশীয় বিকল্পকেও প্রত্যাখ্যান করেছিল। সেনাবাহিনীর বিশ্বাস ছিল যে স্ট্রাইকারে সেই গুণমান আছে যা তাদের প্রয়োজন। এমন পরিস্থিতিতে এই চুক্তি বাতিল হওয়া স্পষ্টতই ইঙ্গিত দেয় যে ভারত একটি অজুহাত খুঁজছিল। চুক্তি এমন এমনিতেই বাতিল করা যায় না, এর জন্য একটি বৈধ কারণ নিতে হয়। তাই আমরা অজুহাত দিয়েছি যে পরীক্ষা নিরীক্ষায় এটি আমাদের প্রয়োজন অনুযায়ী ফিট হয়নি। আপাতত এই চুক্তি বাতিল হয়ে গেছে এবং এখন ভারত তার দেশীয় আর্মার্ড ভেহিকল যা Tata তৈরি করেছে সেদিকেই যাবে। এটি মার্কিন প্রতিরক্ষা সংস্থাগুলির জন্য খারাপ খবর তো বটেই, পাশাপাশি ভারত মার্কিন সম্পর্কের জন্য এটি একটি খারাপ ইঙ্গিত। কিন্তু এটি চীনের জন্য সুসংবাদ, কারণ চীন ভারত মার্কিন জোটকে সবচেয়ে বেশি ভয় পেত। আমেরিকাকে বুঝতে হবে যে চীনকে পরাস্ত করার জন্য ভারতের প্রয়োজন আছে। ভারত ছাড়া আমেরিকা কোনো পরিস্থিতিতেই চীনকে চ্যালেঞ্জ করতে পারবে না। এই স্ট্রাইকার চুক্তি বাতিল হওয়াটা কেবল শুরু। এখনও অনেক বড় প্রতিরক্ষা চুক্তি Pipeline এ আটকে আছে এবং যদি আমেরিকা দ্রুত তার নীতিতে পরিবর্তন না আনে, তাহলে ভারত এক এক করে সেগুলিও বাতিল করা শুরু করতে পারে। ভারতের জন্য কি? ভারত তো প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর হয়ে উঠছে এবং রাশিয়ার সাথে আমাদের সহযোগিতাও অব্যাহত আছে। আমেরিকার জন্য সমস্যা তৈরি হবে, কারণ ভারত ছাড়া পুরো এশিয়াতে এমন কোনো শক্তিশালী মিত্র সে পাবে না যে চীনকে চ্যালেঞ্জ করতে পারে। চ্যালেঞ্জ করা তো দূরের কথা, ভারত ছাড়া পুরো এশিয়াতে এমন কোনো দেশ নেই যে চীনের বিরুদ্ধে উহু করার সাহসও রাখে। তাই এটি আমেরিকার দীর্ঘমেয়াদী কৌশলের জন্য খুবই মারাত্মক প্রমাণিত হতে পারে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।